সবার আগে তেল মারো, সবার আগে তেল মারো।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، السلام عليكم ورحمة الله.
তেল মারা ঐক্য প্রগতি, পা চাটা গোলামি। ইমান বিক্রি করে উদ্ভাসিত হয়ে বিভেদ বলে ঐক্যের সুরে চলো হাঁটি জাহান্নামের পথে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমি লেবাসদারি একটা কীট। আমি কওমি মাদ্রাসা থেকে উঠে আসা উস্তাদের বদদোয়াপ্রাপ্ত, লানতপ্রাপ্ত, পথভ্রষ্ট একজন আলেম। আমি ইয়াদ ছাড়া হাফেজ, ইলম ছাড়া আলেম ওবায়দুল্লাহ শিবলি বলছি। আমি মাদ্রাসা থেকে উঠে আসা এক নতুন কলঙ্ক, এক নতুন কলঙ্কের অধ্যায়। আমি হাফেজ আসাদুজ্জামান সরকার, আমাকেই দরকার। আমি মাদ্রাসা থেকে উঠে আসা ফ্যাসিবাদ আন্দোলনের গর্ভবতী একজন সৈনিক। আমি নকল, দুই নম্বর, ধোঁকাবাজ, চাটুকার, পদলেহনকারী, ওলামায়ে সু, ওলামায়ে গু। প্রিয় মাদ্রাসা শিক্ষার্থী বন্ধুরা, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে ইমান বিক্রি করে, পা চেটে গোলামি করে, নিজের ইমানকে বিক্রি করে আমি এসেছি তোমাদের কাছে নতুনভাবে দাওয়াত দিতে, তোমরাও ইমানকে বিক্রি করো। আমরা বাংলাদেশের সমস্ত চিপা চাপায় এবং কি মাদ্রাসার ভিতরও এই ফর্মগুলো বিতরণ করছি, যাতে তোমরা ইমান বিক্রির ফর্মে স্বাক্ষর করতে পারো। দেশপ্রেমের দোহাই দিয়ে নিজেদের ইমান বিক্রি করে আমরা আজকে এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি। আমরা নিজেরাই লেজ কাটা শিয়াল, আপনাদেরকেও লেজ কাটা শিয়াল হওয়ার জন্য আহ্বান করছি। ওই মিয়ারা, চলুন আমাদের এই পরিকল্পনাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে শেয়ার করি, শেয়ার করি, শেয়ার করি।